12 তারিখ সারাদিন
ধানের শীষে ভোট দিন।
সবার আগে
বাংলাদেশ।
ভোট দিব কিসে? ধানের শীষে। ভোট দিব কিসে? ধানের শীষে।
হ্যালো, আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল নমপেন কম্বোডিয়া থেকে। আমি প্রিন্স ইমন খান এবং আমার ইউটিউব চ্যানেল Awesome Unlimited এবং আমার ফেসবুক পেজ Awesome Unlimited. আশা করি সবাই ভালো আছেন, আমি অনেক ভালো আছি। আজকে 11ই ফেব্রুয়ারি 2026 এবং আগামীকাল 12ই ফেব্রুয়ারি। আপনারা জানেন আগামীকাল হচ্ছে বাংলাদেশে জাতীয় নির্বাচন। আমাদের আসন হচ্ছে টাঙ্গাইল 7 মির্জাপুর। সবার আগে বাংলাদেশ।
17 বছর পরে ভোট আইলো দেশ জুড়ে, থাকবো না কো ঘরে বসে, কেন্দ্রে যাব মিলে মিশে। ভোট দিব কিসে? ধানের শীষে। ভোট দিব কিসে? ধানের শীষে। ভরসা আছে কিসে? ধানের শীষে। জোরসে বলো ধানের শীষ, মার্কাটা কি ধানের শীষ? নতুন দিনে ধানের শীষ, গণতন্ত্রের ধানের শীষ, জনগণের ধানের শীষ। জুলুমের দিন শেষ, সবার আগে বাংলাদেশ। সবাই মিলে গড়ব দেশ, সবার আগে বাংলাদেশ। দেশের শান্তি আছে মিশে শহীদ জিয়ার ধানের শীষে, ফিরবে সুখ বাংলাদেশে খালেদা জিয়ার ধানের শীষে, তারেক জিয়ার ধানের শীষে, দেব ভোট মিলে মিশে। ভোট দিব কিসে? ধানের শীষে। ভোট দিব কিসে? ধানের শীষে। ভরসা আছে কিসে? ধানের শীষে। জোরসে বলো ধানের শীষ, মার্কাটা কি ধানের শীষ? নতুন দিনে ধানের শীষ, গণতন্ত্রের ধানের শীষ, জনগণের ধানের শীষ। জুলুমের দিন শেষ, সবার আগে বাংলাদেশ। সবাই মিলে গড়ব দেশ, সবার আগে বাংলাদেশ।